গুমের তৃতীয় দিন আমাকে লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটায় আর বলে, এই গুনবী, তুমি কেন বলছো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম? তো আমি বললাম এটাই তো আল্লাহর বিধান, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। সে আমাকে বলে কি জানেন, এই বেটা তুই জানোস না দেশ চলে গণতন্ত্র দিয়ে, আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম যদি এই জন্য আনেন তাহলে করস ফায়ার সালাম, কারণ সকল ধর্ম সঠিক বলে নাস্তিক হয়ে বাঁচার চেয়ে একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলে শহীদ হয়ে যাওয়া হাজার গুণে উত্তম। সিটিটিসি আমাকে তিনবারে নয় দিন রিমান্ড দিয়ে সাত দিন তোল পিটেছে প্রতিদিন, এমন কোনোদিন যায় নাই আমার পিটায় নাই। সিটিটিসির এই ওয়ান এক নম্বর টিমের প্রধান ইমরান, সে বলতো গুনবীরে এমন ভাবে মারবি জানো আমি এসে দেখি তাকে হাসপাতালে নিতে হবে, অবস্থা তাকে রাখবি। সে নিজে আমার পিটেছে। সিটিটিসির প্রধান আসাদুজ্জামান, সে নিজে আমাকে দুই দিন আমার দুই হাতে চারটা করে আটটা বাড়ি দিছে। আমি বললাম আমার অপরাধ কি? কয় তোর অপরাধ তুই জানোস না, তোর তোর বাপে কি করে? আমি আমার আব্বা কৃষক। ও তুই কৃষকের বাচ্চা, কৃষকের বাচ্চা এত জোরে জোরে কথা বললি কে? এ কথা আমার পিটাইতেছে। নামাজ পর্যন্ত পড়তে, নামাজের সময় পর্যন্ত হাত হাত করা খুলে দেয় নাই, হ্যান্ডকাপ খুলে দেয় নাই।